Hello, good afternoon, welcome back to my channel Simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি আজকে সন্ধ্যে থেকে ব্লগটা। আমি ব্যালকনিতে এসে কথা বলছি এই কারণে, কারণ বেডরুমে আমার ছানাটা ঘুমাচ্ছে, তো কথা বললেও উঠে যেতে পারে, তার জন্য। তো এখন বাজে সাড়ে ছটা অথবা ছটা। তো এখনও আমার ছানা ওঠেনি এবং আকাশটা এখনই কিন্তু পুরো আলোয় আলো, সন্ধে হয়নি, হবে হবে করছে। তো তোমরা বেশ কিছুদিন আগে দেখেছো যে আমরা নৈহাটি গেছিলাম, বড় মাকে পুজো দিয়েছি, নৈহাটির বড় মা, এবং তারপরে আমরা গেছিলাম অলিদের বাড়িতে। তো ওখানে গিয়ে অলির বার্থডে ছিল, তো তার জন্য আমরা দু তিন দিন ছিলাম, বেশ মজা করেছি, হৈ হৈ করেছি। তার প্রত্যেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলে এসেছি, দুদিন হয়েছে বাড়িতে এসেছি। তো আসার পর আমি আর ব্লগ করার সুযোগ পাইনি বা সময় পাইনি, কারণ হয় না একটা জায়গায় গেলে অনেক কাচাকুচি থাকে, ব্যাগ গোছানোর থাকে, জায়গা জিনিস জায়গায় রাখার থাকে। তো তারপরে আর কি প্ল্যান ছিল যে ওখান থেকে আসার পর, মানে ওখান থেকে এসেছি আমরা বুধবারে, আর তোমার আজকে আমি বাড়ি যাব বলে এরকমই প্ল্যান ছিল। আজকে মানে হচ্ছে শুক্রবার, তো বেশ মানে বৃহস্পতি মাঝখানে আর শুক্রবারে বাড়ি যাওয়ার কথা, যার জন্য আমার আর ভুল বললাম, আজকে শনিবার। তো দুদিন হাতে সময় পেয়েছি, ভুলে গেছিলাম, শুক্রবার ভাবছিলাম আজকে, তারপর মনে পড়লো যে না আজকে তো শনিবার, সপ্তাহ শেষ আজকে। তো ওই ওই বাড়ি থেকে আসার পর ঘর ফর গোছানোর ছিল, তারপরে ক্লিন করার ব্যাপার থাকে, লাগেজ টাগেজ সব কিছু গুছিয়ে দুদিন মতন, তাই আমি আর ব্লগ করতে পারিনি। তো আজকে সন্ধ্যে থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, কারণ আজকে আমি বাড়ি যাব। কারণটা বলে দিচ্ছি, হুট করে বাড়ি যাওয়ার কারণটা কি, সেটা হচ্ছে যে ওই ভোট আছে আমার, আমার এখনও আর কি ভোটটা চেঞ্জ করা হয়নি, আমার এখনও হাওড়াতেই ভোটটা রয়েছে, যার জন্য এখন আমি যাব বাড়িতে। তারপরে সোমবারে হচ্ছে ভোট, কুড়ি তারিখে, মে মাসের কুড়ি তারিখে হচ্ছে হাওড়ায় ভোট, যারা জানো বা অনেকেই হয়তো জানো। আর যখন এই ব্লগটা তোমরা দেখবে ততক্ষণে ভোট হয়ে যাবে এবং কলকাতার ভোট এসে যাবে। কলকাতায় হচ্ছে এক তারিখে ভোট, জুন মাসের এক তারিখে ভোট। তো আমি ভোট দিয়ে চলে আসবো কিছুদিন থেকে, ইচ্ছা আছে সপ্তাহখানেক থাকতে, গেলেই আর ফিরে আসতে ইচ্ছা করে না, মনে হয় কদিন থাকি। এবং দুজন মিলে খেলাধুলো করে, পরি পিকু আর পরি মিলে, তো তার জন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি।
আর আমার ছানাটা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে, তারপরে ওকে রেডি করব। আর বিশেষ কিছুই নিয়ে যাব না, মোটামুটি মানে জরুরি যেগুলো একদম সেইগুলোই আমি প্যাক করেছি। মানে এক জায়গা থেকে এসে সব কিছু আবার এদিক ওদিক করে গুছিয়ে টুছিয়ে রেখে আবার নতুন করে প্যাকিং করে তারপরে বাড়ি যাব। তো তার জন্য আমি আর একদমই ব্লগ করতে পারিনি দুদিন। তো শুরু করছি আজকে শনিবার থেকে। রোববারে থাকবেও, মানে শনিবার যাবো একসাথে আমরা, আর রবিবারে থাকবে, তারপর মানে শনিবারে রাত থাকবে আর রোববার রাতেও চলে আসবে। ওর সোমবার থেকে অফিস রয়েছে কৃষ্ণনগরে, যার জন্য আসলে এইভাবেই প্ল্যান হয়েছিল ও কৃষ্ণনগরে যাবে সাত দিনের জন্য, ওই শুক্রবারে ফিরবে। তো শুক্রবারে আমিও ফিরবো, আবার শনি রোববারে আমাদের বাড়িতে গেস্ট আসার আছে, তো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আপাতত এখন আমি বাড়ি যাব, তো চলো রেডি হই, আস্তে আস্তে দেখবে তোমরা কি করছি না করছি। আর যা হয় আমার ছানাকে নিয়েই আমার পুরো দিনটা কেটে যায়, আমার পুরো ব্লগটাও আমার <laughs> মানে আমার পরীকে নিয়েই কেটে যায়। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, কমেন্ট করতে পারো, তোমাদের যা ইচ্ছে যেটা মন চায় তোমরা জিজ্ঞেস করতে পারো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করি আজকের ব্লগটা। এসো এসো, ই খোলো খোলো খোলো। হুম বাবা, দেখো কি সুন্দর লাগছে আকাশটা। চলো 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 চলো, কি সুন্দর হাওয়া দিচ্ছে মামাম। আজকের ওয়েদারটা খুব ভালো, তাই না? এই এই মেঘ গুড়গুড় করছে, কি মেঘ গুড়গুড় করছে, মেঘ করেছে, বৃষ্টি হবে। হুম, বাবা বাবা বাবা, সেই এ তো তুই দেখছি ময়ূরের মতন করছিস, ময়ূরের মতন, মানে মেঘ করলে নাচে। একটু নেচে দাও। বাবা বাবা বাবা, নাচে নাচে করো। এক মোটা হাতি ঘুমনে চলে, না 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 না। আবার আবার আবার, কোথায় কি এলো? এক মোটা হাতি ঘুমনে চলে, না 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 না। এই যে আমি আমার পরিসোনাকে সুন্দর করে রেডি করে দিয়েছি, আর নিচে মাসি ঠামের সাথে কথা বলছে, আবার একটা হাম্বাও এসছে ওর সাথে দেখা করতে। কি হয়েছে বলো? ওই যে হাম্বা বলছে অদি।
আয় ভেতরে আয়, আয় নিচে
কি করবো বুঝতে পারছে না, এই ঘর ওই ঘর করছে।
চল।
আদি আদি, ও যাবে না।
এই চল।
মাম টাটা কর,
চার কিংবা আটই কি আটই মনে হয়।
টাটা কর, টাটা কর। চার না পাঁচ বাজে জানি, পাঁচ।
আমি শুনেছিলাম চা।
টাটা ছোনু, তাড়াতাড়ি চলে আসবে, অনেক তাড়াতাড়ি চলে আসবে, খুব আনন্দ করবে, দাদা ভাইয়ের সঙ্গে খেলা করবে।
কুচু কুচু টাটা টাটা কুচু টাটা। কুটুম কুটুম ঝগড়ি ঝগড়ি করবে না কিন্তু।
ও ঝড়ঝড়ি করবে ও। হ্যাঁ হ্যাঁ, তেল চিংড়ি পড়লো
বড়নি
সেই যে আমি ওই জন্য ওইখানটায় বসতাম, তুমি যে ওদের ওই যে ও দেখতো তাই। হ্যাঁ গুড়গুড় করছে অনেকক্ষণ, ঠান্ডা যে না, এসিটা না চালিয়ে এই হাওয়াটা নেই একটু। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। চললো চললো, এদিকটা আয় না। বাড়িতে চলে এসেছি এবং আসার সাথে সাথেই এই গরম গরম চা, আর তার সাথে আমি বললাম একটু রোল বানাতে, খুব খিদে পেয়েছে, তো এখন রোল হবে তারপরে খাবো। তো ততক্ষণ এই দুটো ছানার একটু দুষ্টুমি তোমরা দেখো, এখন খুব ভাব দেখতে পাবে, খুবই খুবই ভাব, খুব মিল মিশ এই দুটোর মধ্যে। একটু পরেই দেখে দেখবে যে একদম যুদ্ধ বেঁধে গেছে। অনেক দিন পর যখন বাড়িতে আসি তখন পিকুর এক্সাইটমেন্ট খুব বেশি থাকে এবং দুই ভাই বোনের মধ্যে খুব মিল থাকে, খুব খুশি আনন্দে একেবারে নাচতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এরপরে যখন একদম মানে বেশ কিছুক্ষণ হবে যখন বুঝতে পারবে যে বনু দাদা ভাইয়ের সমস্ত খেলনাগুলো নিতে শুরু করেছে বা সবই বনুরই হয়ে যাচ্ছে, তখনই ওর দাদা ভাইয়ের রাগটা শুরু হবে। তো সেটাও দেখবে, একটু ধৈর্য ধরে আমার পুরো ব্লগটা দেখো। আর এদিকে রোল তৈরি হচ্ছে, আমি বলেছিলাম যে একটু রোল বানাও, খুব খিদে পেয়েছে। তো ময়দা মেখেই রাখা ছিল, আমরা এলাম তারপরেই তৈরি হবে বলে এখন সব গরম গরম করছে। তো এদিকে ডিম ভেজে পরোটা করে তারপরে একদম পেঁয়াজ লঙ্কা দিয়ে টমেটো দিয়ে সুন্দর বাড়িতেই রোল হচ্ছে। আর বাড়িতে এরকম রোল মোমো হলে কার না ভালো লাগে, আর বাইরের থেকেও বেশি ভালো লাগে হাতে তৈরি করা বাড়ির একদম কি বলবো টাটকা খাবার। আর বাইরে তো অবশ্যই আমরা যাই, বাইরে খাওয়া দাওয়া করি, কিন্তু বাড়ির রোল মোমো চাউমিন বেশি ভালো লাগে, তাই না? আর এইদিকে দেখো দুই ভাই বোনের কি মিল মিশ ভালোবাসা, একবার না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এবং তাই ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি না করলে তো আমি ব্লগার হিসেবে সার্থকই হলাম না। এদিকে দেখো পিকু তো একটু বড় হয়েছে, ও এখন রোল খেতে পারে, এতদিন পারতো না, এখন পারে, বড় হয়েছে ও। আর আমার ছানাটা যেরকম পারেই না, ওকে ওই একটু একটু আর কি সাইড থেকে একটু ছাল ছাড়িয়ে ওর মুখে দিলে ও একটু আর কি কামড়ায়, এই আর কি। তো দাদা ভাই খাচ্ছে, দাদা ভাইয়ের থেকে একটু একটু করে ওর মুখে দিচ্ছে। আবার দুজনাই একই চেয়ারে শেয়ার করে বসে আছে, কিন্তু এই দৃশ্যটাই কয়েক ঘন্টা পর বা একদিন পরেই একেবারেই চেঞ্জ হয়ে যাবে। কাল বাড়ি ফেরার পর তারপরে আর ভিডিও করা হয়নি, তো তার জন্য চলে এলাম সানডের সকালে। তো এখানে সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, পরোটা আর হচ্ছে আলুর তরকারি। আর এই দুটো ছানাকে স্নান টান করিয়ে দেওয়া হয়েছে। আমি আমার ছানাটাকে স্নান করেছি আর বড়টাকে মা করিয়ে দিয়েছি। এখন নিজে নিজে করতে পারে ও, স্নান পটি সবটাই ও নিজে নিজে একা একা করতে পারে। জামা টামা পরিয়ে দেওয়া বা মাথা আঁচড়ে দেওয়া এগুলো একটু করে দিতে হয়। আর এই যে এই ছোটো ছানাটা দাদা ভাইয়ের জামা প্যান্ট একেবারেই হাইজ্যাক করে নিয়েছে, পরে ঘুরে বেড়াচ্ছে, একেবারে হাবল হাবল করছে জামা প্যান্ট। ঠিকই আছে, দাদা ভাই বা বোন থাকলে এরকম তো হয়ই, দাদা জামা বোনেরা পরবে। তো আর এই সোফাটাকে আমি যতবারই গোটাচ্ছি ততবারই এই দুটো ছানা মিলে একেবারে তছনছ করে দিচ্ছে। আর এদিকে আবার খেলছে, ওদিকে খেলছে, মানে ঘরটাকে পুরো অগোছালো করে দিচ্ছে। তো তাই ভাবলাম যে ওদের সঙ্গে সঙ্গে একটু ওদের ভিডিও করি, কারণ এই মিলমিশটা তো আর বেশিক্ষণের নয়, যার জন্য যতটা পারা যায় ওদের ভালো সময়গুলোই আমি ক্যাপচার করার চেষ্টা করি। নাহলে এক্ষুনি দক্ষ যক্ষ লেগে যাবে, বাবা কখনই না কখন যুদ্ধ বেঁধে গেলে তখন কান্নাকাটি হল্লাহটি। তার জন্য ভাবলাম যে এই ভালো সময়টাই একটু ভালো করে ক্যাপচার করে নিই, কারণ আমি তো ভাবছি কতক্ষণে যুদ্ধ বাঁধবে, কতক্ষণে লড়াইটা হবে, এটাই না, এটা ভাবছি না যে এদের যুদ্ধ হলেই বেশি ভালো, তা নয়। আসলে এটা দেখে দেখে আমি অভ্যস্ত হয়ে গেছি, এই ভাব এই আর কি মানে আরই, তাই তো যার জন্যই আর কি মানে মনের মধ্যে খালি ওরকম হচ্ছে যে কখন ওরা যুদ্ধ করবে। এখনও অবধি খুবই ভাব, কালকে রাতে এসেছি, সন্ধ্যা, হ্যাঁ রাতেই এসেছি, তো এখনও অবধি খুবই ভাব। আর দুপুরের লাঞ্চে কি হচ্ছে আমি একটু শর্টকাটে দেখিয়ে দিই। এখানে পোলাও হবে, এটা বাসমতি রাইস, বাসমতি রাইস দিয়ে পোলাও হবে। আরও অনেক কিছু হচ্ছে, কোথায় সেগুলো দেখতে পাচ্ছেন। এটা তো সাবু, দুই ভাই বোনেই খায় দুধ দিয়ে। আর এখানে আছে মনে হয় এটা কি, হ্যাঁ এটা হচ্ছে বেগুন ভাজা। আর রয়েছে এখানে পিকুর জন্য ঝাল ছাড়া আলু আর চিকেন। আর এখানে হচ্ছে চিকেন কষা, মাটন খাবো নাই বলেছিলাম, তো তাই চিকেন কষা করা হচ্ছে, করা হয়েছে। আর এটা হচ্ছে দুই ভাই বোনের মাছের ঝোল। পিকু এখন সকালবেলাটা চিকেন খাবে, আমি আর ওকে চিকেন দিচ্ছি না, মাছের ঝোলটাই দেবো। বলছিল মা যে একটা চিকেন দে, আমি বললাম যে না থাক, খুবই গরম, এখন আর দিয়ে কাজ নেই। আর এর মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে তারপরে আসছি।
কেন ওদের বাপের সম্পত্তি।
দেখি পিকু একটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওর পিকুর মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
বাবা বাবা কই?
বাবা খাটে উঠে এতক্ষণ দাঁড়িয়ে ছিল।
এই জায়গাটা বিচ্ছিরি লাগছে।
এ চৈতালি
না না, এটা এই নতুন। এই দেখ, দুটোতে পকেট মার হয়ে গেল।
এ
হ্যাঁ, এ রাজা।
দেবে কোনো এরকম করে কেউ কাঁদে?
একটা দিয়ে দাও, দিয়ে দাও। ওইটা কাঁদছে মামা, দাদা ভাইটা কাঁদছে, দিয়ে দাও, একটা দাও, একটা দাও,
একটা দাদাকে দাও না,
একটা দাও, একটা দিয়ে দাও, দাও দাও দাও। এ দেখ দাদাটা কাঁদছে, দেখেছিস?
একটা দাদাকে দাও, দাদা কাঁদছে, দাদা ভাই কাঁদছে।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটা দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দুজনে খেতে হয়, দুজনে খেতে হয়। তুমি আর একটা দাও।
ই মা, সত্যি সত্যি কাঁদছে।
তোর পকেট মার হয়ে গেল কি করে?
দাও আমাকে দাও, দাদাটা কাঁদছে বাবা।
না না থাক, ও আবার কাঁদবে।
এ নে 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 নে, না না কাঁদবে না, ধরে নিচ্ছে।
ওর হাতে আর একটা দাও, ওর হাতে আর একটা দাও।
এই মরেছে, সর্বনাশ, বাবার ঝোলা খালি হয়ে যাবে।
এই দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। এনে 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 এনে
রে বাবা রে বাবা,
এই তুই ওটা চুরি হয়ে যাবে, ওটাও যাবে। তুই বস থাক, বস থাক।
এনে এনে এনে। লুকিয়ে
এ ক্যা লীলা হো রাহা হ্যায়। পিকু ওদিকে মুখ ঘুরা তাড়াতাড়ি।
এ বাবা, আমি কিন্তু ধরে নে
লুকিয়ে রাখ, লুকিয়ে। এই তো, এই তো, লুকিয়ে, তোরটা লুকিয়ে।
করে দাও, বলে দাও টাটা টাটা
টাটা, আমাকে টাটা করে দিচ্ছ।
টাটা। ও ভাবছে যে ও চলে যাবে আর তুই তুই চলে যাবি, ও থাকবে।
না।
ওইদিকে বাইরে চলে নিচ্ছি,
টোটো টোটো টোটো। না
আয়।
আয় আয়, যাবি? আয়,
না, ঝামেলা করবি না বেশি, চুপচাপ থাকবি, বুঝলি?
যাবে না তো।
ঝামেলা করবি না বেশি।
হুম,
টাটা।
না হেলমেটটা নতুন কিনেছিস কালো রঙের?
না না, এটা পাল্টেছি, এটা ভেঙে গেছিল বলে।
চললাম, টাটা।
এটা মাথা নেড়ে দিল দেখো।
মাথা নাড়লো? ঠিক আছে,
হ্যাঁ, আসছি।
হ্যাঁ হ্যাঁ টাটা। দাম দাও। একটু আগে তোমরা দেখতেই পেলে দুই ভাই বোনের এত ভালোবাসা ভাব হুট করে কর্পূরের মতন উবে গেল। তো এটাই হয়, ছোটোবেলাটা ঠিক এইভাবেই কাটে, শৈশবটা ঠিক এইভাবেই যায়। আমরাও যখন ছোটো ছিলাম এরকমই ঝগড়াঝাটি করতাম, কিভাবে যে দিনগুলো কেটে গিয়ে কবে যে বড় হয়ে গেছি বোঝাই যায় না। তো তাই আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, তাই আমি ওয়েট করেছিলাম কখন ওদের ঝগড়া হবে, আমি আর সেটা ক্যাপচার করব। তো চলো বন্ধুরা, এখানেই ব্লগটা এন্ড করছি। পরীর বাবা বাড়ি চলে গেল, কালকে ওর অফিস রয়েছে, আর আমরা এখন উপরে চলে যাব। তো তোমরা যারা দেখছো আমরা এই ভিডিওটি, তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা, ভালো থেকো।